নমস্কার। পশ্চিমবঙ্গের অন্যতম চর্চিত একটা আইনি মামলা, প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলা নিয়ে আজ আমরা একটু বিস্তারিত আলোচনা করব। সম্প্রতি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা যুগান্তকারী রায় দিয়েছে, যা হাজার হাজার মানুষের জীবনকে সরাসরি প্রভাবিত করেছে। চলুন এই রায়ের গভীরে যাওয়া যাক। স্ক্রিনে যে সংখ্যাটা দেখছেন, ৩২,000, এই সংখ্যাটা আসলে কি? এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা রাজ্যের হাজার হাজার মানুষের জীবন আর জীবিকার প্রতীক, যা প্রায় এক দশক ধরে একটা বিরাট আইনি লড়াইয়ের একেবারে কেন্দ্রে ছিল। আর এটাই হল সবথেকে বড় খবরটা। কলকাতা হাইকোর্টের এক ডিভিশন বেঞ্চ সম্প্রতি এই ৩২,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রেখেছে। আর এর সাথে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া চাকরি বাতিলের যে নির্দেশটা ছিল, সেটাও খারিজ করে দিয়েছে। তো কি ঘটল সেটা তো আমরা জানলাম, কিন্তু প্রশ্ন হল, আদালত কেন এমন একটা সিদ্ধান্ত নিল? আসলে ডিভিশন বেঞ্চের এই রায়ের পেছনে মূল যুক্তিটাই ছিল একটা মানবিক দৃষ্টিভঙ্গি। দেখুন, এই একটা কথাই কিন্তু পুরো রায়ের সারমর্ম। আদালত একদম পরিষ্কার করে দিয়েছে যে হ্যাঁ, নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি থাকতে পারে, কিন্তু তার জন্য ঢালাওভাবে সবার চাকরি কেড়ে নেওয়াটা ঠিক নয়। অর্থাৎ প্রাতিষ্ঠানিক ভুলের সঙ্গে ব্যক্তিগত দোষকে এখানে গুলিয়ে ফেলা হয়নি। আদালত কয়েকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করেছে। প্রথমত, ভাবুন তো, এই শিক্ষকরা তো এর মধ্যেই ৯ বছর চাকরি করে ফেলেছেন। এখন হঠাৎ করে চাকরি চলে গেলে শুধু তারা নন, তাদের গোটা পরিবার একটা ভয়ানক সংকটের মুখে পড়বে। আদালত বলেছে, কর্তৃপক্ষের ভুলের শাস্তি নিরীহরা পেতে পারে না। আর সবচেয়ে জরুরি বিষয় হল, এই রায় কিন্তু দুর্নীতি তদন্তকে কোনোভাবেই আটকাচ্ছে না। সিবিআই ইডি তদন্ত যেমন চলছিল, ঠিক তেমনই চলবে। এই রায়টা কিন্তু হুট করে একদিনে আসেনি। এর পেছনে জড়িয়ে আছে প্রায় এক দশকের এক লম্বা আর বেশ জটিল আইনি লড়াই। চলুন একটু টাইমলাইনে চোখ বোলানো যাক, কিভাবে মামলাটা আজকের এই পর্যায়ে এসে পৌঁছাল। দেখুন, গল্পের শুরুটা সেই ২০১৪ সালের TET পরীক্ষা দিয়ে, যার ভিত্তিতে ২০১৬ সালের নিয়োগটা হয়েছিল। কিন্তু শুরু থেকেই অনিয়মের অভিযোগ উঠতে থাকে। মামলাটা আসল নাটকীয় মোড় নেয় ২০২৩ সালের মে মাসে, যখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চ এক ধাক্কায় ৩২,০০০ চাকরি বাতিল করে দেয়। এরপর চাকরিহারা শিক্ষক আর পর্ষদ ডিভিশন বেঞ্চে যায়, মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়, আর শেষে সর্বোচ্চ আদালতই মামলাটা চূড়ান্ত নিষ্পত্তির জন্য আবার হাইকোর্টে ফেরত পাঠায়। অবশেষে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ এই চূড়ান্ত রায়টা দিল।
এই স্লাইডটা দেখলে দুটো বেঞ্চের ভাবনার তফাতটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে সিঙ্গেল বেঞ্চের রায়ের মূল ফোকাস ছিল যে যেহেতু পুরো নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত, তাই সব বাতিল হওয়া উচিত। অন্যদিকে ডিভিশন বেঞ্চের রায়ের মূল ভিত্তি ছিল মানবিকতা। তাদের যুক্তি ছিল, দোষীদের জন্য নিরীহদের শাস্তি দেয়া যায় না। দুটো রায়ের দর্শন কিন্তু একেবারে আলাদা।
আইনি যুক্তিতর্কের বাইরেও এই রায়ের একটা খুব গভীর মানবিক দিক আছে। চলুন, এবার আইনি ভাষা ছেড়ে একটু শুনি সেই শিক্ষকদের কথা, যাদের জীবন এই রায়ের ওপর নির্ভর করছিল। এই রায় তাদের কাছে কতটা স্বস্তির আর সম্মানের।
শিক্ষক পাঁচু গোপাল দাসের কথাগুলো শুনুন। ওর কথায় যন্ত্রণাটা স্পষ্ট। উনি শুধু স্বস্তির কথাই বলছেন না, একটা খুব জরুরি পদ্ধতিগত ত্রুটির দিকেও কিন্তু আঙুল তুলছেন। ওর অভিযোগ, সিঙ্গেল বেঞ্চের রায়ের আগে তাদের কথাই শোনা হয়নি। ডিভিশন বেঞ্চ কিন্তু সেই দিকটাও বিবেচনায় রেখেছে।
আরেকজন শিক্ষক সুমন মিত্র, ওর কথায় আবেগটা আরও পরিষ্কার। ওর কাছে এটা শুধু চাকরি ফিরে পাওয়ার লড়াই নয়, এটা একটা কলঙ্ক মুক্ত হওয়ার লড়াই। এই রায়টা যেন তাদের পরিশ্রম আর সততার একটা স্বীকৃতি দিল।
তবে এই মামলাটাকে কিন্তু একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখলে চলবে না। এটা আসলে রাজ্যের নিয়োগ দুর্নীতি নিয়ে যে একটা বড়সড় বিতর্ক চলছে, তারই একটা অংশ। চলুন, বিষয়টাকে একটু বড় প্রেক্ষাপটে দেখা যাক।
এই সংখ্যাটাও হয়তো অনেকেরই চেনা। ২০১৬ সালের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় ২৬,০০০ শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। তাই এই ৩২,০০০ শিক্ষকের চাকরি থাকবে কিনা, তা নিয়ে একটা বিরাট প্রশ্নচিহ্ন তৈরি হয়েছিল। এই রায়টা সেই প্রেক্ষাপটে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ।
তার মানে কি দুর্নীতিকে ছাড় দেওয়া হলো? একদমই না। আদালত এখানে একটা খুব সূক্ষ্ম ভারসাম্য রাখার চেষ্টা করেছে। চাকরি বহাল রাখার মানে এই নয় যে তদন্ত থেমে যাচ্ছে। আদালত স্পষ্ট করে দিয়েছে যে সিবিআই এবং ইডির তদন্ত যেমন চলছিল তেমনই চলবে, আর আসল দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়ার প্রক্রিয়াও জারি থাকবে। তাহলে দিনের শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। একদিকে সিস্টেমের দুর্নীতিকে জড় থেকে উপড়ে ফেলার লড়াই, আর অন্যদিকে তার জন্য হাজার হাজার নিরীহ মানুষের জীবিকা হারানোর ঝুঁকি। এই দুটোর মধ্যে সঠিক ভারসাম্যটা ঠিক কোথায়? কলকাতা হাইকোর্টের এই রায় কিন্তু সেই পুরনো বিতর্কটাকে আবার নতুন করে উস্কে দিল।